বড় দেখো, এই যে একদম কিন্তু ড্রাগন গাছে একদম অনেক ফল হয়ে গেছে। এই একটা, এই একটা, ভেতরে ভেতরে আরও আছে। এটা কাঁচা, আর এই যে একদম মানে হালকা কাঁচা, বেশি বড় না, একদম ছোট্ট সাইজ। দেখো মানে হাতে কি একদম ছোট্ট। এই পাশে আছে এই একটা, এই যে এই এই মানে হয়েছে, ভেতরে ভেতরে অনেক হয়েছে। এই একটা দেখো কত সুন্দর, এইখানে দুটো, বাইরের পাশে এইটা হচ্ছে সাদা ড্রাগন। এই দেখো, দাঁড়াও, এই যে ওইখানে একটা লাল আছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে লাল, ওই পাশে আর একটা আছে, ও যে দেখা যাচ্ছে, ওই পাশেও যাব। অনেক কাটা এইখানে, তো যেতেও অসুবিধা হয়, সে কারণে ভালোভাবে দেখাতেও পারছি না। এইখানে দুটো আছে দেখো, এক জায়গায় একই ডালে দুটো হয়েছে, দেখতে কি সুন্দর লাগছে। এই একটা, এটা তো অনেকটাই পেকে গেছে, মুখটা ফেটে গেছে, এরকম মুখটা ফেটে গেছে, দেখলে এই যে বুঝতে পারবে। এই দেখো, এই পাশে যেটা বলছিলাম সেটা এই যে কই গেল, ওই যে এই একটা দেখো কত হয়েছে, মানে এই পাশ দিয়ে লাল লাল হয়ে থাকে, কি সুন্দর লাগে দেখতে, যে পুরো গাছ এরকম লাল হয়ে থাকবে, দেখতে কতটা ভালো লাগে। তোমাদের কাদের কাদের এরকম হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।